ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে নির্বাচন ১২ই ফেব্রুয়ারি ২০২৬ বৃহস্পতিবার। মনোনয়নপত্র দাখিলের শেষ সময় ২৯ ডিসেম্বর ২০২৫। মনোনয়ন বাছাই ৩০ ডিসেম্বর ২০২৫ থেকে ৪ জানুয়ারি ২০২৬। আপিল দায়েরের তারিখ ১১ই জানুয়ারি ২০২৬। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ২০শে জানুয়ারি ২০২৬। চূড়ান্ত তালিকা প্রকাশ এবং প্রতীক বরাদ্দ ২১শে জানুয়ারি ২০২৬। নির্বাচনী প্রচার চলবে ২২শে জানুয়ারি থেকে ১০ই ফেব্রুয়ারি পর্যন্ত। আগামীকাল সকাল থেকে ২৮শে ডিসেম্বর পর্যন্ত সকল প্রকার বিক্ষোভ মিছিল ও সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। ভোট কেন্দ্রে কর্মরত সকল কর্মকর্তাকে সর্বোচ্চ সতর্কতার সহিত দায়িত্ব পালন করার জন্য বলা হয়েছে। নির্বাচনের পরে প্রেসিডেন্ট পদত্যাগ করবেন, সেখানে নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হবে। তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি। দেশ ও জাতির স্বার্থে সুস্থ ও অবাধ, স্বাধীন ও গণতান্ত্রিক পরিবেশ তৈরি করার অঙ্গীকার করেছে নির্বাচন কমিশনার। ঘোষণায় প্রধান নির্বাচন কমিশনার।